ভাইয়া সবাই ঠিক থাকলে আমরা শুরু করবো তিরিশ সেকেন্ডের মধ্যে। সবাই যদি প্রস্তুত থাকেন আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে শুরু করব।
ওই উপরে ড্রোন টোন আছে নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ আমাদের আজকের এই সংবাদ সম্মেলন এবং ইশতেহার পাঠ।
এই শুরু করে দিয়েছে।
আপনারা জানেন আমরা অনেকদিন আগে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছিলাম এবং ডাকসু নির্বাচন কেন্দ্রিক ক্যাম্পাসে আমরা আমাদের অ্যাক্টিভিজম চালাচ্ছি, আমরা প্রচারণা চালাচ্ছি, আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য সাংবাদিক বন্ধুরা যারা আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা জানেন ডাকসু নির্বাচন নিয়ে দেশের মানুষ কিন্তু আকাঙ্ক্ষিত। কেন? কারণ পাঁচই আগস্টের পরে অনেক কিছুর মধ্যে পরিবর্তন এসেছে। আমরা চেয়েছি ছাত্র রাজনীতির একটি ইতিবাচক পরিবর্তন হোক, এবং সেই ইতিবাচক পরিবর্তনটি কি? সেই ইতিবাচক পরিবর্তন হতে পারে একমাত্র ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনগুলোর মধ্যে দিয়ে। কিন্তু আমরা কি দেখি, বিভিন্ন ক্যাম্পাসে যেন ছাত্র সংসদ নির্বাচন না হতে পারে সেই বিষয়ে কিন্তু অলরেডি পায়তারা শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু তাদের নির্বাচন প্রক্রিয়াকে পেছানো হয়েছে, চাকসুতেও কয়েক দফা নির্বাচন প্রক্রিয়া পেছানো হয়েছিল, ডাকসুতেও যে আমরা উৎসব মুখর পরিবেশের মধ্যে আছি এবং আজকে দিন পর্যন্ত কিন্তু ক্যাম্পাসে কোনো রকমের এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যেটা ডাকসু আয়োজনে কোনো প্রকারের বাধা তৈরি করতে পারে। কিন্তু তা সত্ত্বেও আমরা কি দেখেছি, আজকে কিন্তু হাইকোর্ট একটি রিট দিয়েছিল, একটি রায় দিয়েছিল, যদিও শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে সেটা পরবর্তীতে তারা উইথড্র করেছে। কিন্তু আমরা মনে করছি এই ধরনের প্রচেষ্টা, এই ধরনের প্রবণতা ডাকসু নির্বাচনকে বানচাল করারই প্রবণতা। সেই জায়গা থেকে আমরা শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি। এ পর্যায়ে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কথা বলবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান।
ধন্যবাদ সবাইকে। আপনারা সকলেই জানেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই ক্যাম্পাসে অসত্য প্রতিরোধে সত্যের পক্ষে তারা কাজ করে গেছে। দীর্ঘ সময় আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস এই ক্যাম্পাসে রয়েছে। শিক্ষার্থীদের অধিকার আদায়ে আমরা প্রাণপণ লড়ে গেছি। কিন্তু এখন এই ডাকসু নির্বাচনে যখন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন আমরাই সবার আগে আমরা ডাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছি এবং শিক্ষার্থীদের যে অধিকার, এই অধিকার আদায়ের জন্য আমরাই সবার আগে এখানে এই ডাকসু নির্বাচনের পরিবেশ যেন সুষ্ঠু থাকে, সুন্দর থাকে, আমরা ঘোষণা দিয়েছি প্রশাসনকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। কিন্তু কাদের পায়তারায়, কাদের প্রহসনে আজকে ডাকসু নির্বাচন বন্ধ করার পায়তারা চলছে, এটা আমরা জানতে চাই।
আপনারা জানেন, ডাকসু নির্বাচন ইসলামী ছাত্র আন্দোলনের মোটো ছিল অপরাজনীতির বিরুদ্ধে ভয়ের ঊর্ধ্বে একটি উজ্জ্বল সম্ভাবনার পথে আমাদের যাত্রা। আজকে আমরা জানতে চাই, কাদের ডাকসু নির্বাচন নিয়ে এত ভয়, কাদের ভয়ের কারণে আজকে ডাকসু নির্বাচন বারবার বানচাল করার পায়তারা করা হচ্ছে, বন্ধ করার পায়তারা করা হচ্ছে। শুধু ডাকসু নির্বাচন নয়, আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠন তারা ডাকসু নির্বাচন বানচালেরও চেষ্টা করেছে এবং আমরা দেখছি শিক্ষাঙ্গনে অস্থিরতা তৈরির মাধ্যমে দেশে একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরির চেষ্টা পায়তারা চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় সহ এইখানে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। এই উদ্বুদ্ধ সকল ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং ক্যাম্পাসে ডাকসু নির্বাচন নিয়ে কোনো পায়তারা আমরা সহ্য করব না। ডাকসু নির্বাচন বানচালের কোনো পায়তারা আমরা সহ্য করব না। যদি এ ধরনের কোনো পায়তারা হয়, আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই পায়তারাকে রুখে দিব ইনশাআল্লাহ। আজকে আমরা শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের জন্য একটি জন আকাঙ্ক্ষিত ইশতেহার আমরা ঘোষণা করার উদ্যোগ নিয়েছি। আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন দুই হাজার উনিশ সালে ডাকসুতেও আমরা অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে বিভিন্নভাবে আমাদেরকে রুখে দেওয়ার, আমরা যেন এই ডাকসু নির্বাচনে অংশ নিতে না পারি এই ধরনের অপচেষ্টা সেখানে ছিল, কিন্তু আমরা সেটাকে জয় করে এসেছি। আমরা বলতে চাই এবারের ডাকসু নির্বাচনকেও আমরা সকল বাধা বিপত্তিকে এড়িয়ে আমরা ডাকসু নির্বাচন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত ইয়াসিন মারজান আলাউদ্দিন প্যানেলের যে ইশতেহার, এই নির্বাচনী ইশতেহার পাঠ করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী ইয়াসিন আরাফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা যারা আসলে গণমাধ্যমে কাজ করি, এত আমরা হিংসুটে কেন বা এই টাইপের কেন কথা? আপনি দাঁড়াইছেন, আর তো দশজন দাঁড়াবে, তো সিম্পল ম্যাটার, এটা আপনাকে বোঝাতে হবে কেন? তাদের সাথে কথা বলেন বেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণের উপর রহমত বর্ষিত হোক। বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ সহ সকল মুক্তি সংগ্রামে আত্মত্যাগকারী বীর সন্তানদের। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমাদের আত্মপরিচয়ের দুটি প্রধান অনুষঙ্গ হলো ভাষা ও সংস্কৃতি, আরেকটি হলো ধর্মীয় পরিচয়।
আমি ওটাতে দিয়ে দিই, এখানে পাতাইও দিয়ে দিই।
ভাষা ও সংস্কৃতির দিক থেকে আমরা বাঙালি, আর গত এক সহস্রাব্দ বছর ধরে আমরা মুসলমান।
আমার ইয়াতে ছবি।
লালমনিরহাটে আবিষ্কৃত শিলালিপি থেকে জানা যায়, বাংলাদেশের সাথে সপ্তম শতক থেকে বিদ্যমান। এই দীর্ঘ সময় ধরে আমাদের এই ভূখণ্ডের মানুষের চিন্তা চেতনা, বিশ্বাস, মূল্যবোধ, সংস্কৃতি ও জীবনধারার মূল চালিকা শক্তি ছিল এই যৌথ আত্মপরিচয়। তাই আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশ পরিচালিত হওয়া উচিত এই ঐতিহাসিক মিলন সংঘ অর্থাৎ ইসলাম ও বাঙালিয়ানার ভিত্তিতে। প্রিয় বন্ধু, বাংলাদেশের ইতিহাস প্রমাণ করে যে জাতি যখনই সংকটে পতিত হয়েছে তখনই ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা নিয়ে সংগ্রামের অগ্নিশিখা প্রজ্বলিত করেছে। সতেরোশো সাতান্ন সালের পলাশির প্রান্তরে পরাজয়ের মধ্য দিয়ে যখন বিদেশি শাসনের শৃঙ্খল এই জাতির উপর চাপিয়ে দেওয়া হয়, তখন থেকে মুক্তির আকাঙ্ক্ষা আরো প্রবল হয়ে ওঠে। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও তরুণ শিক্ষার্থীরা আত্মত্যাগের মাধ্যমে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে গর্জে ওঠে। উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গন রূপ নেয় মুক্তিকামী সংগ্রামের ঘাঁটিতে, আর শিক্ষার্থীরাই হয়ে ওঠে স্বাধীনতার অগ্রসৈনিক। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, যেখানে ছাত্র জনতার মিলিত আন্দোলন প্রমাণ করেছে অন্যায়, ষড়যন্ত্র ও দমন নীতির বিরুদ্ধে এই জাতি কখনো মাথা নত করে না। এই দীর্ঘ ইতিহাসে ডাকসু কেবল একটি ছাত্র সংসদ নয়, বরং শিক্ষার্থীদের অধিকার, স্বাধীনতা ও সংগ্রামের প্রতীক হয়ে আছে। পলাশীর ক্ষত থেকে মুক্তিযুদ্ধের বিজয়, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে সাম্প্রতিক গণ অভ্যুত্থান, প্রতিটি বাক বদলে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ডাকসুর নেতৃত্বাধীন ছাত্র সমাজ ছিল অগ্রভাবে অগ্রভাগে। স্বাধীনতা, ন্যায় বিচার ও শিক্ষার্থীদের মৌলিক অধিকারের প্রশ্নে ডাকসু সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রিয় শিক্ষার্থী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিগত চৌত্রিশ বছর ধরে দেশের প্রতিটি ক্যাম্পাসে নিয়মতান্ত্রিক ও ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। প্রচলিত ছাত্র রাজনীতির মতো কোনো রাজনৈতিক দলীয় দাসত্ব তথা লেজুর ভিত্তি লেজুর ভিত্তি করা ক্ষমতার রাজনীতিতে শরিক হওয়ার পথ অনুসরণ না করে সংগঠনটি শিক্ষার্থীদের ব্যক্তি জীবন গঠন, নৈতিকতা ও দক্ষতার উন্নয়ন এবং দেশ ও উম্মার প্রতি দায়বোধ জাগ্রত করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি জ্ঞান, দক্ষতা, সততা ও দেশপ্রেম এই চারটি গুণই টেকসই উন্নয়নের প্রধান শর্ত। তাই দক্ষ, নৈতিক ও দেশপ্রেমিক প্রজন্ম গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিক্ষার্থীদের অধিকার আদায়ে প্রতিটি আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। বিশেষত আঠারো ও দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন।